আমডাঙ্গা 34 নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণ নিয়ে বারাসাত জেলাশাসক ভূমিহারাদেরকে নিয়ে বৈঠকের জন্য বসার সিদ্ধান্ত নেয়। ভূমিহারা তাদের 11 জনকে জেলাশাসকের পক্ষ থেকে বৈঠকের জন্য বলা হয়। সেখানে ভূমিহারাদের পক্ষ থেকে পর্যাপ্ত পরিমাণ লোক যাওয়ায় আমডাঙ্গা থানার আইসির নির্দেশে সন্তোষপুর মোড়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে তাদেরকে রাস্তায় ব্যারিকেড দিয়ে আটকানো হয় এবং বলা হয় পর্যাপ্ত পরিমাণ লোক ডিএম অফিসে যাওয়া যাবে না, সেখানে 144 ধারা জারি করা আছে। এই নিয়ে জাতীয় সড়কের পাশে তাদেরকে দাঁড় করিয়ে রাখা হয়। ভূমিহারাদের পক্ষ থেকে সিদ্ধান্ত নেয় তাদের 11 জন লোকই যাবে জেলাশাসকের সঙ্গে কথা বলতে।
কারণ, হ্যালো, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আইনি দিক যেটা বলছে, যেমন তাদের দিক ঠিক, তেমনি আমরা আমাদের দিক থেকে বিগত দিন পুলিশ প্রশাসন বা এটা নিয়ে যে কন্ট্যাক্ট করেছি, সেই পজিশনটা আমরা আজকে ডিএমের ডাকা যে বৈঠক, সেই বৈঠকের টাইম 3টে যেটা যাব, সেই বৈঠকটা অতর্কিতভাবে আমাদেরকে বললো এখান থেকে যাওয়া হবে না। এরকম একটা পরিস্থিতি আছে, কথাবার্তা চলছে, আমাদের সিদ্ধান্ত আমরা নেব, কি করব, কি পজিশন, সেরকম একটা পজিশনে আমরা সিদ্ধান্ত নেব। তা কারণ উনি ল অ্যান্ড অর্ডার ভঙ্গ হচ্ছে এটা বলতে চাইছে, দেখি কেমন ল অ্যান্ড অর্ডার ভঙ্গ হচ্ছে এটা দেখতে হবে স্যার।
আপনাদেরকে তো ডাকা হয়েছে, ডিএম সাহেব ডেকেছে তো আপনাদেরকে?
হ্যাঁ, আমাদের ডিএম সাহেব ডেকেছেন, কিন্তু সেটা আমাদেরকে যাদের ডেকেছেন সেই সংখ্যাটার সঙ্গে একটা বার্গেনিং চলছিল, সেই সংখ্যাটা নিয়েই কথা হচ্ছে এবং সেই সংখ্যার বাইরে কোনো পাবলিককে ওখানে যেতে দেবেন, এটাই কথা।
তার জন্য কি আপনাদেরকে আটকালো?
যার জন্যই আটকানো।
কি করবেন আপনারা?
আমরা সিদ্ধান্ত, আলাপ আলোচনা চলছে, সিদ্ধান্ত নেব, আমরা এখান থেকেই সিদ্ধান্ত নেবো এই মুহূর্তে কী করবো। আর
আটকানোর কারণ কিছু জানা গেল?
আটকানোর কারণ বলছে ল অ্যান্ড অর্ডার ভঙ্গ হবে ওখানে, যেহেতু জেলার মাথা ডিএম, ওখানে আমরা পাবলিককে যেতে দেবো না আর কি, পাবলিককে ওখানে আমরা পৌঁছাতে দেবো না।
যে আমরা এইখানে জমায়েত হয়েছি, ডিএম সাহেব আজকে ডেকে পাঠিয়েছিল 11 জনকে। তা এখানে সন্তোষপুর থেকে 24 পরগনার ওই রাজবেড়িয়া পর্যন্ত মৌজা আছে 21টা। 21টা মৌজার যত মানুষ প্রত্যেকেই এর রাস্তার পাশে যাদের নিজস্ব আধিকারিক জমি প্রত্যেকেই জড়িত, প্রত্যেকের নিজস্ব অধিকারের জন্য আজকে সবাই জমায়েত।
আপনারা কাছাকাছি আসবেন, কমিটির একটা সিদ্ধান্ত এই মুহূর্তে আমরা নেব। যে সিদ্ধান্তটা নেব সেটা আপনাদেরকে সামনে রেখেই আপনারা চলে আসেন, এদিকে চলে আসেন।
সবাই চাইছি ডিএম স্যারের অফিসে কেউ ঢুকবেও না, তার সামনাসামনিও কেউ থাকবে না, একটু তফাতে থাকবে, কিন্তু তারা এইখানে তাদেরকে প্রত্যেককে আটকে দিয়েছে পুলিশ প্রশাসন।
সিদ্ধান্তটা এরকম একটা নিতে হবে আমাদের। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যে দিকগুলো বলছেন
কি করবেন আপনারা এখন?
আমরা সিদ্ধান্ত নেব, আমাদের কমিটির লোক আরও আছে, তারা সিদ্ধান্ত কি নেয় সবাই মিলে একসঙ্গে আলোচনা করে নিই, তারপরে জানাচ্ছি।
নিশ্চিত তাদের জায়গা থেকে ঠিক বলছেন। আমরা আমাদের জায়গা থেকে যেগুলো বলছি সেগুলো বিগত দিন অনেক পুলিশ প্রশাসন অনেক গল্প বলেছে যখন মুখ জমে, তারপরে কিন্তু তাদের পাইনি। কিন্তু আইসি আমডাঙ্গা এই মুহূর্তে আমার সঙ্গে ওনার ব্যক্তিগত কোনো সম্পর্ক নেই, একটা দুটো মিটিং হয়তো ছিলাম, তানাকে দেখেছি শুধু মিটিংয়ে, কিন্তু তানার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ডকে আমরা স্যালুট জানাই। তিনি যেটা এখন বললেন যে আপনাদের বৈঠকটা করার জন্য আমরা অ্যারেঞ্জ করে দিচ্ছি, আপনারা বৈঠকটা করেন।
বৈঠক শেষে আপনারা যা রেজাল্ট মনোপুত হোক না হোক, আমি অন্তত চাইবো এই বৈঠকটা একটা বড় রোল আছে পুলিশের, আপনারা করেন। কিন্তু আমাদের মুশকিল হয়ে গেছে, সবাই গাড়িতে যাবে এই সিদ্ধান্ত ছিল না। সিদ্ধান্ত যারা ছিল গাড়িতে যারা যাবে তারা গাড়ি করে যেতে পারে, কিন্তু অসংখ্য মানুষ বাসে বা যে যার মতো করে যাবে। তো আমরা পাবলিকও ভাগ হয়ে আছি এখানে, তাই আমাদের বেশ কিছু মানুষ ওখানে পৌঁছেছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই মুহূর্তে যে টাইম বৈঠকটা করার জন্য তারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা এখন সিদ্ধান্তটা কি নেব, এই বৈঠকটা অংশগ্রহণ করব, যেহেতু আমাদের পাবলিকও ভাগ, ওখান থেকেও তারা অনেকভাবেই বিভ্রান্ত হচ্ছে, অনেক লোকজন আছে। আপনারা বলেন আমাদের সিদ্ধান্তটা করা কি উচিত। এই প্রথম কোন ডিএম তার ডাকা বৈঠকে আমরা হাজির হয়েছি।
যেহেতু আমরা আগে গিয়েছি,